আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে আমাদের যে ফেসবুক পেজ রয়েছে ফেসবুকের পেজের নামটা পরিবর্তন করতে পারি। তো ফেসবুক পেজের নাম পরিবর্তন করা অনেক সময় দরকার হয়ে থাকে, অথবা অনেকেই একটা নামে ফেসবুক পেজ ওপেন করার পরে চিন্তা করে যে এই নামটা আমি পরিবর্তন করতে চাই। যাই হোক, যে কারণে এই পরিবর্তন করতে চান না কেন, আমরা সেটা আজকের ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আমরা সে নামটা পরিবর্তন করতে পারি। তো ভিউয়ার্স, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে সরাসরি বা ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপস রয়েছে সেই অ্যাপসে আমাদেরকে ইন করতে হবে। তো আমি অ্যাপসে ঢুকলাম। তো অ্যাপসে ঢুকার পরে আমরা জাস্ট এখানে আমাদের যে ডান পাশে উপরের দিকে থ্রি লাইন একটা অপশন থাকবে, আমরা জাস্ট এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পরে আমরা আমাদের যে পেজটা রয়েছে পেজে আমরা চলে যাব। তো এই ধরনের যে ইন্টারফেসটা আসবে, তারপরে আমরা জাস্ট সেটিং অ্যান্ড প্রাইভেসিতে চলে যাব। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে যাওয়ার পরে আমরা এখানে আরেকটা অপশন পাবো সেটিং নামে। তো আমরা জাস্ট এই সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পরে আমরা এই অপশনে চলে আসলাম এবং এখান থেকে স্ক্রল করে আমাদেরকে নিচের দিকে চলে যেতে হবে। এখানে আমরা একটা অপশন পাবো পেজ সেট আপ নামে। তো আমরা জাস্ট এই পেজ সেট আপে ক্লিক করব। পেজ সেট আপে ক্লিক করার পরে আমরা জাস্ট পেজ সেট আপের যে অপশনটা রয়েছে সেই অপশনে চলে আসব এবং এখান থেকে আমরা আমাদের যে পেজের নেম রয়েছে সে নেমের পরে ডান দিকের উপরেই দেখেন ভিউ নামে একটা অপশন রয়েছে, জাস্ট আমরা ভিউতে ক্লিক করব। ভিউতে ক্লিক করলেই আমরা আমাদের যে পেজের নাম সেই নামটা আমরা এখানে পাবো এডিট আকারে। তো আমরা এখানে দেখেন আমরা চাইলে এই পেজের নামটাকে যে কোনো নামে পরিবর্তন করে দিতে পারি এবং আপনারা চাইলে যে কোনো ভাষায়, অর্থাৎ চাইলে বাংলাতেও আপনারা আপনাদের এই পেজের নামটা লিখতে পারেন। তো আমরা এই পেজের নামটা লেখার পরে আমরা জাস্ট রিভিউ চেঞ্জ যে ক্লিক করব, তাহলেই আমাদের পেজের নামটা পরিবর্তন হয়ে যাবে। তো আমাদের এখানে আরেকটা বিষয় লক্ষণীয় রয়েছে, সেটা হলো আপনি যদি আপনার পেজের নাম পরিবর্তন করেন তাহলে কিন্তু পরবর্তীতে 60 দিনের অর্থাৎ 2 মাসের মধ্যে আপনি আপনার ওই ফেসবুক পেজের নামটা আর পরিবর্তন করতে পারবেন না। অর্থাৎ আপনি একবার যদি পেজের নামটা পরিবর্তন করেন তাহলে দ্বিতীয়বারে পেজের নাম পরিবর্তন করতে গেলে বা কারেকশন করতে গেলে আপনাকে অবশ্যই 2 মাস বা 60 দিন অপেক্ষা করতে হবে, তারপরেই আপনি আপনার এই পেজের নামটা এডিট করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।